নমস্কার, আমি সুকন্যা। Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। আর সত্যি আমি কি বলছি, আদৌ কি আমরা ভালো আছি কেউ? এই সময়, এই 2024-এ দাঁড়িয়ে আদৌ কি আমরা ভালো আছি?
চলো, আজকে আমাদের আজকে কত তারিখ?
This is Pataka. This is today is 14th August 2024.
ও, এই যে আজকে এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমাদের পতাকা খোঁজা হলো। দেখো এই পতাকাটা হচ্ছে, ধর এই পতাকাটা টাঙানো হবে এই জানলাতে, আর এটাতে আছে বড় পতাকা।
The big flag, Indian flag,
কোথায় রে বড় পতাকা? এটা ওপরে হবে, এটা এঁকে দিব।
and the stylish Indian flag is this.
এটা হচ্ছে
The cricket.
কালকে সকালে আমি হচ্ছে ফুল কিনতে যাব। এটা সৌরভ কাকুকে দিয়ে দিই, সৌরভ উপরে টাঙিয়ে দিবে আজকে, মানে রেডি করে রাখবে। কালকে তখন সকাল সকাল ফুল কিনতে যাব। এই যে কালকে ছোলা সিদ্ধ মুড়ি হবে সেই আগেকার দিনের মতো। দেখ কচি, তাই জন্য এই যে ছোলা কিনতে যাচ্ছি।
এখনো হয় আগে।
আর দেখি কি, আর দেখ কচি, তুই কিন্তু চুপ করে বুঝবি, এসে তাড়াতাড়ি আবৃত্তি প্র্যাকটিস করবি।
9টা বাজতে যায়।
এই যে পরের দিন সকালবেলা, সকাল সকাল বাচ্চাদের তো জানেন, বাচ্চারা সকাল সকাল উঠে পড়েছে। আর ছেলে হচ্ছে আগের দিন রাত্রে কিছুই খায়নি, ও শরীরটা একটু খারাপ করেছিল, এই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। এই জন্য সকাল থেকে উঠে ওকে একটু বাটার রুটি করে দিয়েছি, ও খাচ্ছে। খেয়ে দিয়ে আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে। আর আজকে তো 15ই আগস্ট, আমার ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল। সত্যি মানে কি বলুন তো, এখন যা পরিস্থিতি চলছে এই 2024 সালে দাঁড়িয়ে, সত্যি কি মানে আদৌ কি আমরা স্বাধীন? সে ছেলে হোক আর মেয়েই হোক, এই আরজিকরের ঘটনাটাকে নিয়ে বলুন তো, আমরা কি আদৌ কেউ স্বাধীন? কেউ স্বাধীন নয়, নামে মাত্র আমাদের দেশ স্বাধীন হয়েছে। তবুও আমাদের এই যে পতাকা উত্তোলন হবে, তাই জন্য এই যে। আর আজকে কি বলুন তো, 15ই আগস্ট তো, আর সকাল সকাল না বৃষ্টি চলে এসছে। ছেলে মেয়ে তো রেডি হয়ে বসে আছে স্কুলে যাবে বলে, আর বাড়িতে পতাকা তুলে তারপরে ওরা যে যায় স্কুলে যায়। আর স্কুলে যাবে রেডি হয়ে বসে আছে, আর এদিকে খুব বৃষ্টি পড়েছে, ওই জন্য যেতে দেরি হয়ে যাচ্ছে। তাই জন্য ছেলে তো খুব চিৎকার করছে আর কি। মোটামুটি বাড়িতে পতাকা তুলে এবারে ও স্কুলে যাবে, দেরি হয়ে যাচ্ছে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
স্কুলে তার জন্য সবাই ওয়েট করতে চাচ্ছে।
সবকে বলে রাখছি আমার জন্য
স্কুলে যাওয়ার জন্য রেডি। না আবার কি করে, চলো তাড়াতাড়ি স্কুলে চলে এসছে।
বলে রাখছি আমি।
দাঁড়া বলছি।
এই যে মেয়ে তো চলে গেছে স্কুলে, ও টোটোতে করে, আর ছেলের স্কুলে ছেলেকে নিয়ে আমি নেমে পড়েছি। আর ছেলের স্কুলেও এই সাজানো চলছে, যেহেতু সকাল সকাল বৃষ্টিটা চলে এসছে তো তাই জন্য প্রবলেম হয়ে গেছে। আর এই যে ছেলের স্কুলে পতাকা উত্তোলন হবে, এটাই হচ্ছে আপনাদের পুরোটা দেখাচ্ছি ভিডিওতে।
মাতঙ্গিনী হাজরা কি, ক্ষুদিরাম বসু কি, নেতাজি কি। আমাদের এখন নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের মাননীয় সম্পাদক সম্পাদিকা রেণুকা মাইতি। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, বীর শহীদ ক্ষুদিরাম কি, বন্দে।
এই যে আজকে ছেলের স্কুলের পতাকা উত্তোলনে আমি পুরোটাই থাকলাম আর কি, দেখলাম। আর ছেলেরাও আছে। আর সকাল থেকে না বৃষ্টি হয়ে যাওয়ার জন্যই সমস্যা হয়ে গেছে আর কি। আবার যে মেঘ করেছে না, আবার বৃষ্টি চলে আসবে, তাই জন্য ওদের পতাকা উত্তোলনটা তো বাইরেই করতে হবে, তাই জন্য বাইরে স্টুডেন্টরা বেরিয়ে এসছে। এখানে পতাকা উত্তোলন হওয়ার পর এবারে সবাই ভেতরে গিয়ে অডিটোরিয়ামে এদের একটা ছোট্ট মতো অনুষ্ঠান আছে। এবারে ছেলে এইখানে থাকবে, ওরা অনুষ্ঠান দেখবে, থাকবে, তারপর যখন ছুটি হবে তখন নিয়ে যাব। আর মেয়ে তো মেয়ের স্কুলে চলে গেছে। আর যেহেতু না বৃষ্টি হয়েছে, বাইরে কোথায় ওরা বেরোবে, তাই জন্য এই যে স্কুলের অডিটোরিয়ামে এরা পুরোটা অনেকটা জায়গা জুড়ে তো অডিটোরিয়াম, পুরো মানে শেষ থেকে মানে পুরোটা অবধি লাইন দিয়ে পতাকা নিয়ে ওরা ঘুরছে আর কি। আর ছেলে এখানে থাকুক, মেয়ে স্কুলে আছে, যেহেতু সকালবেলা জানেন তো মেয়েদের তো প্রচুর কাজ থাকে আমাদের। এই যে ছেলে একটু অল্প করে টিফিন দিয়েছি, আবার স্কুলেও কিছু দেবে, ও সেটাও হয়তো খাবে। তারপর আমি একটু বাজারে যাব, বাজার থেকে তারপরে ওকে ছুটি হলে আনতে আসবো।
এই যে হচ্ছে আমাদের 15ই আগস্টের ছোলা মুড়ির প্যাকেট, মুড়ি, ছোলা, চানাচুর আর এই যে মিষ্টি। মিষ্টিটা দেখা, মিষ্টি তুমি উপর দিয়ে যাবে।
একটু সরাবো
এটা মাসি, তুমি যেহেতু পালিয়ে যাবো, তুমি এটা নিয়ে পালিয়ে যাবো।
আমার ওইটা ছোলা দিও নি।
ছোলা দেবো নি?
না, ছোলা দিলে আমি কখন, আমি এখন তো খাবো।
তাহলে ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমাকে আলাদা একটা দিয়ে ছোলা দেবো,
আলাদা ছোলা দিই।
মাঝখানে না আর ভিডিও করা হয়নি। আর ছেলেও স্কুল থেকে ছেলেকে বাড়ি নিয়ে চলে এসেছি, আসার পথে মিষ্টি কিনে এনেছি সবাইকে দেবো বলে। আর মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর আমি না প্রতি বছরই এইরকম ছোলা মুড়ি করে মানে নার্সিংহোমে সবাইকে দিই আর কি, খুব ভালো লাগে। আর এখন না সত্যি সত্যি ক্লাবগুলো বলুন না কেন, স্কুলে বলুন না কেন, কোথাও আর ঠিক ছোলা মুড়িটা ঠিক দেয় না, খুব কম, জানি না কোথাও দেয় কি না, মানে সেটা যদিও দেয় সেটা খুবই কম। আর আগে আগে আমরা যখন ছোট ছিলাম স্কুলেও ছোলা মুড়ি দিত, আর বাড়ির কাছে যে ক্লাবগুলো ছিল সেগুলোতেও ছোলা মুড়ি দিত। আর এই ছোলা মুড়ি খাওয়ার জন্য এখান ওখান কি না দৌড় দিতাম, মানে এই ছোলা মুড়িটা যখন বাড়িতে বানাই না তখন মানে ওই ছোটবেলার সময়ে ফিরে যাই। তাই জন্য আমি অন্য কিছু দেওয়া বাদ দিয়ে আমি ছোলা মুড়িটাই করি প্রতি বছর 15ই আগস্টের দিন। ছোটবেলার দিনগুলোকে ফিরে পাই, তাই জন্য আমার সঙ্গে হেল্প করছে এই যে লতিকা, সবার জন্য ছোলা মুড়ি, এই যে কাগজের ঠোঙায় করে ছোলা মুড়ি খাওয়ার মজাটাই আলাদা। তার সঙ্গে একটা করে মিষ্টি দিয়েছি আর কি। আর এই যে দিয়ে এবারে সবাইকে দিয়ে দিই, দিয়ে এবারে রান্না বান্না করব। রান্না বান্না করার পর খাওয়া দাওয়া হবে। আর আমি এই ছোলা মুড়িটা দিতে দিতে ভিডিওটা শেষ করছি। এই যে পুরো বড় বড় প্যাকেটে করে হয়ে গেছে, লতিকা ওপরে নিয়ে গিয়ে সবাইকে দেবে আর কি। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর সবাই খুব ভালো থাকুন, আর খুব ভালো থাকুন। আর সত্যি সত্যি আমরা চাই আরজিকরের ঘটনাটা নিয়ে একটা আমরা যেন সঠিক বিচার পাই, আর যারা দোষ করেছে তারা যেন সত্যি সত্যি শাস্তি পায়।